মহারাজ শ্রী রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছে। যজ্ঞ সভায় কুলগুরু বৈশিষ্ঠ, রাজা রামচন্দ্র, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন সকলে আগমন করছে।
সাধু সঙ্গ বিনে।
আরে ভাই।
অন্য কে বা জানে সাধু সঙ্গ বিনে। অন্য কে বা জানে আমি না হেরি সংসারে, আমি না হেরি সংসারে, আমার সারথি জন গেল মায়ারি ফেরে, আমার সারথি জন গেল মায়ারি ফেরে।
রাজা রামচন্দ্র বলছেন, হে গুরুদেব বৈশিষ্ঠ, আমি প্রজাবাসীদের মঙ্গল কামনার্থে অযোধ্যা নগরী অশ্বমেধ যজ্ঞের সূচনা করেছি। আপনি আর বিলম্ব না করে রীতি নিয়ম অনুযায়ী যজ্ঞ আরম্ভ করুন। রাজা রামচন্দ্রের আদেশে কুলগুরু বৈশিষ্ঠ সঙ্গে সঙ্গে অযোধ্যা নগরী অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। ওম নমো অগ্নি দেবায় নমো নমঃ। যজ্ঞ সভায় অশ্বমেধ যজ্ঞের ঘোড়া আগমন করছে।
ওম নমো শ্রী অগ্নিদেবায় নমো নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম নমো শ্রী ব্রহ্মদেবায় নমঃ। ওম অগ্নিদেবায় নমো নমঃ। ওম নমো স্বাহা। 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 হে রাজা শ্রী রামচন্দ্র, আমাদের অশ্বমেধ যজ্ঞ প্রায় সমাপনের মুখে। আপনি আর বিলম্ব না করে এই অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার কপালে সুন্দরভাবে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করুন। এই ঘোড়া অযোধ্যার মহারাজ রাজা শ্রী রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। এই ঘোড়া যতদূর পরিভ্রমণ করবে ততদূর অযোধ্যার সীমানা বলে পরিচিত থাকবে। আর যদি কেউ বাহুবলে এই ঘোড়াকে বন্দী করে তাহলে রাজা শ্রী রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে হবে। হলো গুরু বৈশিষ্ট্যের আদেশে রাজা রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার কপালে লিপিবদ্ধ করে দিলেন। ঘোড়া যজ্ঞস্থল থেকে যাচ্ছেন, ঘোড়ার পিছনে পিছনে অযোধ্যার সমস্ত সেনারা যেতে লাগলে।
আমার কাঁদিতে জনম গেল মায়ের ফেরে, কাঁদিতে জনম গেল তোমার তরে, কাঁদিতে জনম গেল মায়ের ফেরে, কাঁদিতে জনম গেল তোমার তরে, আর জনম গেল মায়ের ফেরে, কাঁদিতে জনম গেল তোমার তরে, আর জনম গেল মায়ের ফেরে, কাঁদিতে জনম গেল তোমার তরে, আর জনম গেল মায়ের ফেরে, কাঁদিতে জনম গেল তোমার তরে, আর জনম গেল তোমার তরে, মায়ারে ফেরে।